হ্যালো গাইস, নমস্কার। আজকে আমাদের ঘরে রান্না হবে কলার থোড়। আপনারা অনেকেই মোচা বলেন এটাকে, মোচার ঘন্ট। আর চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে রান্না হবে।
কচু দিয়ে।
চিংড়ি মাছটা সিদ্ধ সিদ্ধ করতেছে, এখানে হলুদ দিছে আর লবণ দিছে। আর কলার থোড়ের থোড়টাও সিদ্ধ করতে দিছে একটু হলুদ দিয়ে। চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিবে। তেল হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছে। এটা কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা দিয়ে দিছে।
তোমার টিভি সিদ্ধ করা কচু দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আজকে কচু দিয়ে রান্না হবে পরিমাণ মতো। কলা তো
কলার থোড়টাও সিদ্ধ হয়ে গেছে।
আমি পানি জড়া দিব, ভালো করে দেখো কীভাবে রান্না করে।
কলার থোড়ের জন্য আলুগুলো ভাঙা হবে, হাত দিয়ে হাত দিয়ে ভেঙে ভেঙে দেওয়া হবে, দিতে হবে।
আলু দিয়ে কলা
চিংড়ি মাছের তরকারিটা দেখি কেমন হয়েছে।
রান্না রান্না রান্না
অনেক ভালো গন্ধ বের হয়েছে তরকারি থেকে। আমার কিন্তু কচু অনেক ভালো লাগে খেতে, চিংড়ি মাছও ভালো লাগে। আজকে দুইটা একসাথে অনেক ভালো হবে। এদিকে কলার থোড়ের জন্য পেঁয়াজ কোটা, পেঁয়াজ আর কাঁচামরিচ কোটা।
দুঃখিবি না।
কলার থোড় থেকে পানিগুলো সরানো হচ্ছে। এখন কলার থোড়টা ভাজা হবে এটার মধ্যে।
না তেল গায়া তাওয়া গরম না দেখি কচুর তরকারিগুলো
তেল দিচ্ছে। কচু আর চিংড়ি মাছের তরকারি রান্না শেষ। দেখুন, এটা খেতে কিন্তু অনেক ভালো হবে। আমার এখন খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে। কলার থোড়ের জন্য তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। আগে আলুটা ভেজে নিতে হয়, তো মা ভুলে গেছিল, ওই জন্য কলার থোড়গুলো আলুর উপর দিয়ে দিছি। তো এখন আলুগুলো আলাদা করে একটু একটু আগে আলুগুলো ভাজতেছে, এখানে কলার থোড় সহ মিক্স হয়ে গেছে বলে।
দিয়ে যাবি তারপর আমি চিংড়ি রান্না বন্ধ করি না এখন করা করি।
এখানে এখন মশলা দিয়ে হয়েছে, গরম মশলা আর জিরার গুঁড়া মনে হয়। এবার এখানে আদা দিয়ে দিচ্ছি, আদা কুচি। এবার কলার থোড় সব দিয়ে দিচ্ছে। প্রায় ভাজা ভাজা হয়ে গেছে কলার থোড়। কলার থোড় এখন নামিয়ে নেওয়া হবে, নামিয়ে নেবে। দাদার জন্য ভাত বাড়তেছে এখন, দোকানে ভাত পাঠাবে।
আজকে তো দুইজন তাহারি দেখো।
বাবাকে ভাত খেতে দিচ্ছে এখন।
কলার মোচা আলু দিয়ে ভাজি করছে। হুম, সেরকম ভালো হয়েছে, আমার খুব ভালো লাগে। আমরা বলি কলার তোর, ওনার নাম হলো কলার মোচা।
মশা গানটা সবাই একসাথে বসছি ভাত খাওয়ার জন্য, কিন্তু আমার।
বাবা এখন চিংড়ি মাছ আর কচুর তরকারিটা নিচ্ছে।